দেশ জুড়ে ration ধর্মঘট শুরু হয়ে গিয়েছে। আজ থেকেই সেই ration ধর্মঘট ration ডিলারদের। বছরের শুরুতেই দেশ জুড়ে লাগাতার ration ধর্মঘট। কেন্দ্র রাজ্যের কাছে একাধিক দাবি। ষোলোই জানুয়ারি ডিলারদের সমাবেশ রয়েছে দিল্লির রামলীলা ময়দানে। ব্যাহত পরিষেবা, ভোগান্তি উপভোক্তাদের। বছরের শুরুতেই দেশ জুড়ে লাগাতার ration ধর্মঘট। আজ থেকে ration ডিলারদের ধর্মঘট। কেন্দ্র ও রাজ্যের কাছে একাধিক দাবি রয়েছে তাদের। ষোলোই জানুয়ারি ডিলারদের সমাবেশ রয়েছে দিল্লির রামলীলা ময়দানে, যার ফলে ব্যাহত হতে পারে পরিষেবা, ভোগান্তি উপভোক্তাদের। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, দেশ জুড়ে ration ধর্মঘট। বছরের শুরু থেকেই দেশ জুড়ে লাগাতার ration ধর্মঘটে সামিল হয়েছেন ration ডিলাররা। আজ থেকেই ration ডিলারদের সেই ধর্মঘট শুরু হয়ে গিয়েছে। কেন্দ্র ও রাজ্যের কাছে একাধিক দাবি রয়েছে ration ডিলারদের। ষোলোই জানুয়ারি ডিলারদের সমাবেশ দিল্লির রামলীলা ময়দানে। এর আগে আপনারা জানেন, খাদ্য দপ্তরের সামনেও বিক্ষোভ দেখিয়েছিলেন ration ডিলাররা। কেন্দ্র রাজ্যের কাছে তাদের একাধিক দাবি দেওয়া রয়েছে। বছরের শুরু থেকে দেশ জুড়ে লাগাতার ration ধর্মঘট। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ষোলোই জানুয়ারি ডিলারদের সমাবেশ রয়েছে দিল্লির রামলীলা ময়দানে, তার আগেই আজ থেকে ration ডিলারদের ধর্মঘট শুরু হয়ে গিয়েছে। কেন তাদের এই ধর্মঘট, কি বলছেন তারা?
একেবারে দেখো Pompi, All India Fair Price Shop Dealers অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বম্ভর বসু যেরকমটা জানিয়েছিলেন যে পয়লা জানুয়ারি থেকে কিন্তু দেশ জুড়ে টানা ration ধর্মঘটের একটা কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই ধর্মঘটে সামিল হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এ রাজ্যের প্রায় কুড়ি হাজার তিনশো একাত্তর জন ration ডিলার এবং সারা দেশ জুড়ে প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ration ডিলার তারা কিন্তু এই ধর্মঘটে সামিল হবেন। তাদের মূলত যে যে দাবিগুলো রয়েছে তার মধ্যে তারা যেটা জানাচ্ছেন যে তারা একাধিকবার কমিশন বৃদ্ধির দাবি জানিয়ে এসছেন, কিন্তু কখনো তাদের এই দাবি একদমই মানা হয়নি। রেশনে প্রতি কুইন্টাল চাল বা গম গ্রাহকদের হাতে তুলে দেওয়ার জন্য তারা বর্তমানে পঁচানব্বই টাকা কমিশন পান, কিন্তু বিভিন্ন কমিটির সুপারিশে বলা হয়েছে যে চারশো সাতান্ন টাকা কমিশন করতে হবে। এই দাবি পূরণ না হওয়ায় কিন্তু ক্ষুব্ধ ration ডিলাররা। এছাড়াও ration গ্রাহকদের ওপর নানাবিধ চাপ তৈরি করা হচ্ছে এবং তাদের কথা সরকার শুনছে না, এমনটাই অভিযোগ। এই সমস্ত একগুচ্ছ দাবি দেওয়া নিয়ে ধর্মঘটে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এবং যে ই পজ মেশিন রয়েছে, যে মেশিনের মাধ্যমে সমস্ত রেশনের যে সমস্ত দ্রব্য, সেই দ্রব্যের দ্বারা স্টক মেনটেন করা হয়, সেই ই পজ পদ্ধতিতে যে তালিকা তৈরি করা হয় সেই তালিকাতেও বেশ কিছু গরমিল রয়েছে এবং সেই স্বচ্ছ তালিকা ration ডিলারদের কাছে পৌঁছতে পারছে না, এরকম একটা অভিযোগ রয়েছে। তো এই নিয়ে দীর্ঘদিন চলছে। এই সমস্ত সমস্ত বিষয় নিয়েই ration ডিলাররা যেরকম জানাচ্ছেন যে বারংবার তারা অভিযোগ জানিয়েছেন কি তাদের কোনো অভিযোগেরই কোনো সুরাহা হয়নি, সেই কারণেই তারা আহ ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন। এবং এই ধর্মঘটের ফলে কিন্তু দেশের প্রায় আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ration উপভোক্তা তারা কিন্তু সমস্যার মধ্যে পড়বেন, কারণ গরিব মানুষদের একেবারে সহায়তা দেয় এই ration. কিন্তু পয়লা জানুয়ারি থেকে লাগাতার দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এবং রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু এই যে ধর্মঘট ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এতে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ যারা ration গ্রহণ করেন তাদের জন্য কিন্তু একটা অবশ্যই দুঃখের খবর এবং এতে তারাও বেশ খানিকটা ভোগান্তির শিকার হবেন এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। পম্পি।
ধন্যবাদ মৌমিতা।
বছরের শুরুতেই দেশ জুড়ে লাগাতার ration ধর্মঘট। যেমন ration ডিলাররা জানিয়েছিলেন পয়লা জানুয়ারি থেকে তারা ধর্মঘটে নামবেন। কেন্দ্র রাজ্যের কাছে একাধিক দাবি রয়েছে তাদের। ষোলোই জানুয়ারি ডিলারদের সমাবেশ রয়েছে দিল্লির রামলীলা ময়দানে। ব্যাহত হয়ে পড়েছে পরিষেবা, ভোগান্তি উপভোক্তাদের। ration ডিলারদের এই ধর্মঘট নিয়ে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ কি বলছেন শুনবো।
ration ধর্মঘট হচ্ছে, ট্রাক ধর্মঘট হচ্ছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের কথা শোনার কেউ নাই, তাদেরকে মুরগি করা হচ্ছে, জোর করে বাড়িতে ration পৌঁছে দেওয়ার কথা বলা হচ্ছে। তো তাদের যে সমস্যা সরকার শুনছে না, তাই তারা বাধ্য হচ্ছেন এসব করতে। তাতে সাধারণ মানুষের অসুবিধা হবে। কেন্দ্র যে ফ্রিতে ration পাঠাচ্ছে সেটা সময় লোকের কাছে পৌঁছে যাক, এটা দেখার দায়িত্ব এখানকার রাজ্য সরকারের। সে ration ধর্মঘট।